আমার কথা শেষ হতে না হতেই মহন্ত মহারাজ হাঁক পাড়লেন, अभी सब तैयार हो जाओ, यात्रा करेंगे। মতিন্দর কাহা গেল বা? মতিন্দর? মতিন্দর অর্থাৎ মতীন্দ্র ভারতীজি ত্রস্ত ব্যস্তে উঠে দাঁড়ালেন। আমার হাত ধরে বললেন, চলুন আপনাকে গুরুজির সঙ্গে পরিচয় করিয়ে দিই। তাঁর সঙ্গে আমি গিয়ে মহন্ত মহারাজকে অভিবাদন ও দণ্ডবত জানালাম। মতীন্দ্রজি তাড়াতাড়ি আমার পরিচয় এবং আনুপূর্বিক বৃত্তান্ত জানাতেই মহন্তজি হাসি মুখে আমাকে বললেন, মতিন্দর কা দোস্ত হামারা ভি দোস্ত, आप हमारे पास में चलिए, গপগপাতে हम লোগ চলেঙ্গে। ইতিমধ্যে নাগারা প্রস্তুত হয়ে সুশৃঙ্খলভাবে দাঁড়িয়ে পড়েছেন। মহন্তজি রব তুললেন, হারা নর্মদে। একসঙ্গে সবাই বলে উঠলেন, হারা নর্মদে। বেলা তখন বোধ হয় 2টো বা 2:30 হবে। নাগারা যথারীতি শিঙা ডমরু মাঝে মাঝেই বাজাতে লাগলেন। আমি তার পাশে পাশেই গল্প করতে করতে হাঁটতে লাগলাম। তিনি বলতে লাগলেন, মতিন্দর খুব যোগনিষ্ঠ। প্রয়াগের কুম্ভ মেলায় ওর সঙ্গে আমার সংযোগ ঘটে। আমিই ওকে সন্ন্যাস দিয়েছি। ওর সেবায় আমি খুবই সন্তুষ্ট। বুদ্ধিমান ও বিদ্বান। আজকাল আমার ওকে ছাড়া চলেই না। শুনলাম তুমি তার একরকম গ্রামবাসী বললেই চলে। নর্মদামার মহিমা বলে শেষ করা যায় না। নর্মদা পরিক্রমাই একটা মহা তপস্যা। তাই আমার দাদাগুরু ব্রহ্মলীন মহাত্মা কমল ভারতীজি নর্মদা পরিক্রমার মাহাত্ম্য বা প্রচারকে ব্রত হিসাবে গ্রহণ করেছিলেন। আমি তাকে বললাম, আমি মণ্ডলেশ্বরে আপনার আশ্রমে শুনে এসেছিলাম কোনো গুরুতর প্রয়োজনে আপনি নাকি গুজরাটে গিয়াছেন। এভাবে আপনার সঙ্গে দেখা হয়ে যাবে ভাবতেও পারিনি। আপনি তো এভাবে জঙ্গলের পথে পদব্রজে না গিয়ে ট্রেন, বাস প্রভৃতির সাহায্যেও সহজেই গুজরাটে যেতে পারতেন। তিনি বললেন, তা যেতে পারতাম। আনুষ্ঠানিকভাবে 3বার আমি নর্মদা পরিক্রমা শেষ করেছি। গুজরাতে আমাদের দাদাগুরুর আমল থেকে আমাদের বহু শিষ্য ভক্ত আছে। তাই প্রতি বছরই এই সময়ে একবার করে আমাকে গুজরাট যেতে হয়। কিন্তু সম্প্রতি আমি 5 জন নূতন ভক্তকে সন্ন্যাস দিয়েছি। ভাবলাম যদি মণ্ডলেশ্বর থেকে কড়াই প্রসাদ করে পরিক্রমা ওঠাই এবং ভারতে গিয়ে রেবা সঙ্গমে পরিক্রমা শেষ করি, তাহলে সে বেচারাদের একরকম রুন্ডা পরিক্রমা হয়ে যাবে।
এতেও অনেকটা পুণ্য, তাই এইভাবে চলেছি। আমি খলঘাটে 7 দিন ছিলাম। সেখানে মহারুদ্র যজ্ঞের আয়োজন করেছিলাম। অগণিত ভক্তের ভিড় হয়েছিল, তাই আটকে পড়েছিলাম। যাক, তাতে আমার ভালোই হয়েছে, নতুবা তোমার সঙ্গে দেখা হতো না। তুমি আমার আশ্রম হতে ফিরে এসেছ। সেখানে যে অপদার্থরা রয়েছে, অনুমান করছি তারা অতিথি বা অভ্যাগত হিসাবে নিশ্চয়ই তোমার আপ্যায়ন করেনি। মা নর্মদা এইভাবে তোমাকে মিলিয়ে দিয়ে আমার সেই অপরাধ খণ্ডন করালেন। আমি বললাম, না না, আপনার আশ্রমে দুজন সন্ন্যাসীর সঙ্গে দেখা হয়েছিল। আমি তাদের কাছে অভ্যাগত হিসাবে আতিথ্য গ্রহণ করতে যাইনি। আমি পণ্ডিত ভট্টনারায়ণজির বাড়িতে উঠেছিলাম। তিনি এবং তার ধর্মপত্নী আমার যথেষ্ট যত্ন করেছেন। তাঁর সঙ্গেই আমি আপনার আশ্রমে গিয়েছিলাম আপনার খোঁজ করতে। আপনার সঙ্গে দেখা করার খুব আগ্রহ ছিল। মা নর্মদা আমার সেই ইচ্ছা পূর্ণ করেছেন। খলঘাটে তাই সহসা দেখা হয়ে যেতে তখন আপনারা প্রস্থানোদ্যত জেনে আমি পত্রপাঠ খলঘাট থেকে আপনাদের জামাতের সঙ্গ ধরেছি, বা বলতে পারেন আপনাদের পিছু নিয়েছি। এই বলে আমি হেসে ফেললাম। তিনিও হাসতে হাসতে বললেন, ভালোই করেছ। মতিন্দরকে আমি সন্তানের মতো ভালোবাসি। বৃদ্ধ হয়েছি, যদি আমার গুরুচক্রে তার নাম ওঠে তাহলে হয়তো আমার অন্তিমকালে তাকেই পরবর্তী মহন্ত পদে অভিষিক্ত করে যাব। মতিন্দরের দেশের লোক বলে তুমিও আমার সন্তান তুল্য। তাছাড়া তুমি পিতৃ আদেশে নর্মদা পরিক্রমার মতো সুকঠিন ব্রত গ্রহণ করেছ বলে আমার মন দ্রবীভূত হয়েছে। তুমি আমার সম্প্রদায়ের হও আর না হও, আনুষ্ঠানিকভাবে সন্ন্যাস গ্রহণ করো আর না করো, যাঁরাই নর্মদা পরিক্রমা করেন তাঁরা সকলেই নর্মদার সন্তান। সেই হিসাবে আমরা সকলেই সহোদর ও সুহৃদ। এই শিক্ষাই আমাদের দাদা গুরু কমল ভারতীজি আমাদেরকে দিয়ে গেছেন। তুমি কিছুদিন থাকতে থাকতেই বুঝতে পারবে আমাদের কোনো সাম্প্রদায়িক গোঁড়ামি নেই। তুমি কোনো সংকোচ করো না, আমাদেরকে নিজের লোক ভেবেই ভারত রেভা সঙ্গম পর্যন্ত আমাদের সঙ্গে থাকো। ধর্মপুরী থেকেই আমাদের যে যাত্রাপথ শুরু হবে, সেই যাত্রা হবে কঠিনতম পরীক্ষার মধ্য দিয়ে, পরিক্রমাবাসীর অগ্নি পরীক্ষা। এই অগ্নি পরীক্ষার নাম শূলপাণির ঝাড়ি। যেমন কঠোর পাহাড়ি পথ, তেমনি ভয়ঙ্কর গভীর জঙ্গল। দক্ষিণ তটে রাজঘাট থেকে শূলপাণীশ্বর মহাদেবের মন্দির, আর এই উত্তর তটে চিখালদা থেকে পিপ্পলাদের আশ্রম পর্যন্ত এই জঙ্গলের সীমা। এই তটেও শূলপাণির মন্দির আছে। উভয় তটেই ঘন গভীর জঙ্গল।
মুন্ড মহারণ্য বা ওঙ্কারেশ্বরের ঝাড়িতেও হিংস্র সাপদের ভয় আছে বটে, কিন্তু এই জঙ্গলে তাদের সংখ্যা অনেক বেশি। তারপর আছে দুর্দান্ত ভিলদের লুটপাট ও অত্যাচারের ভয়। কাজেই দলবদ্ধ হয়ে একসঙ্গে যাত্রা করাই ভালো। তুমি যতদিন আমার জামাতে থাকবে ততদিন তুমি আমার সন্তানের মতোই থাকবে, অন্তত আমি তোমাকে সেই চোখেই দেখব। মহাত্মার সরল ও সহৃদয় ব্যবহার আমাকে মুগ্ধ করল। লাখরাকোটের জঙ্গলপথে মহেশগিরি ও তাঁর সেই দুর্দান্ত নাগাদের সঙ্গে এর কত তফাৎ! তাঁদের সাম্প্রদায়িক গোঁড়ামির জ্বালায় আমি অতিষ্ঠ হয়ে উঠেছিলাম, কিন্তু এর মন কত উদার! এই গুণেই এর অপর গুরুভ্রাতা মোহনগিরি কিছু অনুচর নিয়ে আলাদা হয়ে গেলেও অধিকাংশ শিষ্যবর্গ একেই তাঁদের দলপতি হিসাবে মান্য করেন এবং মতীন্দ্র ভারতীর মতো অনেক শিক্ষিত যুবকও এরই নিশান বা পতাকার তলায় এসে মিলিত হয়েছেন। এমন সময় মতীন্দ্র ভারতী পেছন থেকে চিৎকার করে উঠলেন, গুরুজি, সামনে মে নর্মদা কি পানি হ্যায়। সামনের দিকে তাকিয়ে দেখি পাহাড়ি পথ জলে থই থই করছে। পশ্চিমগামিনী নর্মদার সুন্দরের ঘাট, সেখান থেকে আমরা উত্তর তটের দিকে ক্রমশ উঠতে শুরু করেছিলাম, জঙ্গল ঘেরা পাহাড় চাঙড় ডিঙিয়ে ডিঙিয়ে। হঠাৎ এখানে জল এলো কোথা থেকে? নর্মদার আবির্ভাবই ঘটল কিভাবে? কিছু জিজ্ঞাসা করার আগেই মহন্তজি বললেন, যে বছর প্রবল বর্ষা হয় সে বছর নর্মদার জল উজান বেয়ে ধর্মপুরী মন্দিরকে ঘিরে ফেলে। তখন মন্দিরটিকে একটি দ্বীপ বলেই মনে হয়। এখানকার লোকেরা ধর্মপুরী দ্বীপ বলে। এবছর প্রবল বর্ষণ হয়েছে, তাই নর্মদা কুল প্লাবিত করে উঠে এসেছেন। 2-3 মাস পরেই এই জল আর থাকবে না। নর্মদার জল স্পর্শ করে মাথায় ছিটিয়ে দুজন নাগা আগে আগে চলতে থাকলেন সতর্কভাবে পা ফেলে ফেলে। তাদের পেছনে তাঁদেরই পদক্ষেপ লক্ষ্য করে মহন্তজিও জলে নেমে হাঁটতে লাগলেন। তাকে ঘিরে রেখেছেন মতীন্দ্র ও আর একজন নাগা। আমি তাদের পেছনে। জলের নিচে পাথর, জল বেশি নয়, হাঁটুর নিচে। তবে একটু এদিক সেদিক বা অসাবধান হলেই গভীর দহে পড়ে হাবুডুবু খেতে হবে।
এ কথা অগ্রবর্তী নাগারা পথের ডাইনে বাঁয়ে লাঠি ঠেকিয়ে দেখিয়ে দিচ্ছেন এবং হুঁশিয়ার করছেন। প্রায় আধ ঘন্টা লেগে গেল জল পেরিয়ে মন্দিরের কাছে পৌঁছতে। প্রায় 200 ফুট উঁচু পাহাড় টিলার উপর পাথরের বিরাট প্রাচীন মন্দির। মন্দিরের সীমায় উঠতে 20-25 ফুট বাকি, এমন সময় গোটা দশেক বুনো কুকুর দল বেঁধে তেড়ে এলো। ভীষণ আকার এই কুকুররা জ্যান্ত মানুষের মাংস ছিঁড়ে ছিঁড়ে খায়। নাগাদের গোটা দলটাই থমকে দাঁড়িয়ে পড়ল। সে কেবল মিনিট খানিকের জন্য। চোখের নিমেষ ফেলতে না ফেলতেই নাগাদের হাত হতে 8-10টা ত্রিশূল উৎক্ষিপ্ত হল সজোরে কুকুরের দলকে লক্ষ্য করে। অব্যর্থ লক্ষ্য, তাদের চারটের গায়ে ত্রিশূল গিয়ে বিদ্ধ হল। সে কি বিকট চিৎকার! তারা যেন আরও মারমুখী হয়ে তেড়ে আসতে চায়, কিন্তু শিঙা ডমরুর শব্দে শেষ পর্যন্ত কুকুরের দল পিছু হটল। আমরা কালেশ্বর ভৈরবের মন্দিরে উঠে এলাম। মন্দিরের দরজা হয়তো কোনো কালে ছিল, এখন নেই। মন্দিরের মধ্যে একে একে ঢুকে সকলেই সাষ্টাঙ্গে প্রণাম করে ছাউনি ফেলার ব্যবস্থা করতে লেগে গেলেন সবাই। তাঁবু টাঙানো, কাঠ কেটে এনে ধুনি জ্বালার ব্যবস্থা ইত্যাদি সব কাজই আধ ঘন্টার মধ্যে চুকে গেল। বেলা তখন বোধ হয় 5:30 কিংবা 6টা হবে। তখনও রোদ আছে। মহেশগিরির নাগা দলেও দেখেছি, এখানেও দেখছি। নাগারা মিলিটারি ডিসিপ্লিনে সবাই মিলে কাজ করে, ক্ষিপ্র এবং তড়িৎ গতিতে। মন্দিরের চারপাশ প্রশস্ত চওড়া বারান্দা। নাগারা যে যার কমণ্ডলুতে টিলার তলদেশ থেকে উপচানো নর্মদার জল এনে বারান্দা এবং মন্দিরের অভ্যন্তরভাগ ধুয়ে মুছে সাফ করে ফেললেন। মন্দিরের বারান্দা থেকে যেদিকে তাকাই সেদিকেই দেখি ঘন জঙ্গল। ভালো করে লক্ষ্য করলে কোথাও কোথাও জঙ্গলের মধ্যে ছড়ানো ছেটানো দু চারটে জঙ্গলি কুটির চোখে পড়ছে। মহন্তজি বললেন, দক্ষিণ পশ্চিম দিকে তাকাও, বাঁকানাড়ার জঙ্গল চোখে পড়বে, ওখানের ভিলদের বাস। এই মন্দিরের কালেশ্বর ভৈরবজি দক্ষিণ দিকে নর্মদার দিকে মুখ করে বসে আছেন। এখান থেকে ঠিক সোজাসুজি তাকাও, নর্মদার দক্ষিণ তটে বহু ঘরবাড়ি চোখে পড়বে। পাশাপাশি দুটো বস্তি, একটির নাম কঠোরা আর একটির নাম ব্রাহ্মণগাঁও। কিন্তু অন্যান্য যেদিকে তাকাবে শুধু জঙ্গল আর জঙ্গল। এখান থেকে চিখালদা পৌঁছে আমরা যতই এগোবো ততই জঙ্গল আরও ঘন হয়ে যাবে। ভিল ভিলালা ছাড়া আর কোনো মানুষজন চোখে পড়বে না।
আমি জিজ্ঞাসা করলাম, পরিক্রমার পথে বারবার নানা জনের মুখে ভিলদের কথা শুনেছি, দু চারজন ভিলকে দেখেওছি। তাদের কালো কুচকুচে লোহাপেটা শরীর এবং তাদের দ্রঢ়িষ্ঠ বলিষ্ঠ স্বাস্থ্য আমাকে মুগ্ধ করেছে। তাদের মুখের সরল হাসি দেখে তাদেরকে আদৌ ভয়ঙ্কর জীব বলে মনে হয়নি। ওরা কি সত্যই নিষ্ঠুর প্রকৃতির? মহন্তজি বললেন, আগে শূলপাণির ঝাড়িতে প্রবেশ করো, চিখালদা অতিক্রম করো, তারপর নিজের চোখেই ওদের স্বরূপের পরিচয় পাবে। ভিলরা মধ্যপ্রদেশের সহজ সরল আদিবাসী সন্দেহ নেই, কিন্তু অভাবের জ্বালায় এরা লুটপাট করতে বাধ্য হয়। তখন এরা সত্যই ভয়ঙ্কর। এদেরকে নর্মদা মায়ের খাস চৌকিদারও বলা হয়। নর্মদা পরিক্রমাবাসীরা ঠিক ঠিক শুদ্ধভাবে নিয়ম নিষ্ঠার সঙ্গে পরিক্রমা করছে কিনা, কোনো অনাচার করছে কিনা, তা এরা লক্ষ্য রাখে। কালো কালো গাছের আড়ালে নিজেদের কালো মিশমিশে শরীরকে মিশিয়ে দিয়ে এরা সঙ্গোপনে অনুসরণ করতে থাকে। এদের সোজা হিসেব, মা নর্মদার স্মরণ নিয়ে যারা পরিক্রমা করছে, মা নর্মদাই তো তাদেরকে পালন করবেন, যথাসময়ে তাদেরকে আহার যোগাবেন। তার জন্য পরিক্রমাবাসী সাধু নিজের কাছে খাদ্য বা টাকাকড়ি সঞ্চয় করে রাখবেন কেন? তবুও যদি কেউ রাখেন, তাহলে এদের হাতে তাঁদের নিস্তার নেই। কোনো সাধুকে যদি একান্তই অসহায় ও নিঃসম্বল দেখে, তাহলে এরাই তাদেরকে যা কিছু সম্বল তাই দিয়ে, অর্থাৎ মাকাই, জোয়ার প্রভৃতি দিয়ে সাধুদেরকে আহার্য দিয়ে থাকে। আর্য অনার্য এই ভেদ বিচারের কথা আমি মুখে উচ্চারণ করব না, কারণ আমাদের গুরু পরম্পরায় এই শিখেছি যে সবাই শিবের সন্তান। এরা কতকটা কোল বা মুন্ডা জাতীয়। ছোটনাগপুর অঞ্চল থেকে মান্দালা, জব্বলপুর, সমগ্র নিমার জেলা হয়ে মধ্য ভারত ও রাজপুতানায় একসময় এরা ছড়িয়ে পড়েছিল। রাজপুতরা নিজেরাই স্বীকার করে যে ভিলরা তাদের পূর্ববর্তী। শিশোদীয় রাজপুত গোহ ভিলদের রাজা হয়েছিলেন। ভিল সর্দার নিজের আঙুল কেটে তাঁর কপালে রাজ তিলক পরিয়ে দিয়েছিল। ভিলদের আদি দেবতা মহাদেব। তাদের মধ্যে এই উপকথা বা কিংবদন্তি প্রচলিত যে স্বয়ং মহাদেব ও এক পরমা সুন্দরী বন্য রমণীর সন্তান থেকে ভিল জাতির উৎপত্তি। তারা এই বলে গর্ব অনুভব করে যে তারা স্বয়ং শিবের বংশধর, তাই শিবপুত্রী নর্মদার বিশেষ স্নেহদৃষ্টি তাদের উপর আছে।
শোনা যায় রাজপুতদের সঙ্গে প্রাচীনকালে ভিলদের সামাজিক মেলামেশা ও বৈবাহিক সম্বন্ধ ছিল। হিন্দু ব্রাহ্মণ্য ধর্ম রাজপুতদের উপর প্রভাব বিস্তার করার পর রাজপুতদের চোখে ভিলরা পতিত হয়ে যায়। একবার এক ভিল সর্দার নাকি মহাদেবের বাহন নন্দীর গায়ে অস্ত্রাঘাত করেছিল। তাই শিব সন্তান হয়েও নন্দীর অভিশাপে তারা নাকি নিষাদে পরিণত হয়ে গেছে। এইরকম একজন ভিলের তীরে কৃষ্ণ নাকি প্রাণ হারিয়েছিলেন। সেই অপরাধেও নাকি তারা পূর্ব গৌরব হারিয়ে সর্বহারায় পরিণত হয়েছে। ভিলদেরকে নিয়ে এইরকম কত যে উপকথা ও রোচক কাহিনী রচিত হয়েছে তার শেষ নেই। মারাঠারা মধ্য ভারত অধিকার করার সময় স্থানীয় অধিবাসী ভিলদের উপর নিদারুণ অত্যাচার করেছিল। সেই অত্যাচারে অতিষ্ঠ হয়ে ভিলরা বনদস্যুতে পরিণত হয়েছে। তাই দলবদ্ধ নিষ্ঠুর দস্যুবৃত্তি এখন ভিলদের জীবিকা। ঊনবিংশ শতাব্দীর গোড়ার দিকে ভিল দস্যুদের দমন করতে ব্রিটিশ সরকার অভিযান চালিয়েছিলেন। শেষ পর্যন্ত তাদেরকে দমন করে ব্রিটিশের অনুগত একদল ভিল সৈন্যদলও তৈরি করেছিলেন জেনারেল আউটরাম। বর্তমানে নর্মদা তটের বহু অঞ্চলে ভিলরা কৃষিকর্মে মন দিয়েছে। পথে যেতে যেতেই দেখতে পাবে। তবে শূলপাণির ঝাড়িতে ভিলদস্যু আছেই, লুণ্ঠন তাদের প্রধান উপজীবিকা। আমি যতদূর জানি, আমার মতে ভিলরা সাহসী, পরিশ্রমী এবং সত্যবাদী জাতি। ভিলালারা ভিলদেরই একটি শাখা। গোঁড় থেকে যেমন রাজগোঁড়, তেমনি ভিল থেকেই ভিলালদের উৎপত্তি। মধ্য ভারতের পার্বত্য অঞ্চলের ভিলদের সঙ্গে রাজপুতদের মিলনের ফলেই এই খণ্ড জাতিটির সৃষ্টি হয়েছে। ভিলালারা নিজেদেরকে উচ্চবংশীয় এবং তাদের মধ্যে যারা রাজা জমিদার তাঁরা নিজেদেরকে ক্ষত্রিয় বলে দাবি করেন। ওঙ্কার মান্ধাতার বর্তমান রাজবংশ ভিলালা জাতের। নাথু ভিলকে যুদ্ধে হারিয়ে তাঁর কন্যাকে বিবাহ করেছিলেন রাজপুত চৌহান বংশীয় রাজা। কথা বলতে বলতে সন্ধ্যা হয়ে গেল। আকাশে পূর্ণচন্দ্রের উদয় দেখে আমার মনে পড়ে গেল আজ 27শে ভাদ্র রবিবার পূর্ণিমা। মহন্তজি বললেন, আভি আরাত্রিক কা ইন্তজাম করিয়ে। তাঁর বলার আগেই দেখলাম কালেশ্বরের মন্দিরে ঘিয়ের প্রদীপ জ্বালা হয়ে গেছে, পঞ্চপ্রদীপও সাজানো হয়ে গেছে। একটি তামার পাত্রে 5টি বিল্লপত্র এবং কতকটা চন্দন ঘুঁটেও রাখা হয়েছে। কমণ্ডলুর জলে আচমন করে কালেশ্বর ভৈরবের মাথায় জল ঢালতে ঢালতে মহন্তজি মন্ত্রোচ্চারণ করলেন, ওং ঋতং সত্যং পরং ব্রহ্মপুরুষং কৃষ্ণপিঙ্গলম ঊর্ধ্বরেতং বিরূপাক্ষং বিশ্বরূপায় বৈ নমঃ ইত্যাদি মন্ত্র বলতে বলতে শিবলিঙ্গে চন্দন ও বিল্লপত্র অর্পণ করতে লাগলেন। পূজা এবং আরতি সেরেই তিনি মন্দির থেকে বেরিয়ে এসেই নিশানটিকে আরতি করে সাষ্টাঙ্গে প্রণাম নিবেদন করলেন। এবার শুরু করলেন মন্দির পরিক্রমা। মন্দিরের চারধারে চারটে বড় বড় ধুনি জ্বালা হয়েছে। মহন্তজির পেছনে কেউ শিঙা ডমরু বাজাতে বাজাতে, কেউ বা হাততালি সহ শিববন্দনা করতে করতে তিনবার পরিক্রমা করলেন। মন্দিরের বারান্দায় চারিদিক ঘিরে সবাই বসতেই মহন্তজি বললেন, চার চার আদমি করকে জাগতে রহো, कोई पता नहीं जानवर आ सकता है, चारों तरफ जंगल दिखाई देता है, बीच बीच में हर नर्मदे हर नर्मदे पुकारते रहो, अभी आधे घंटे के लिए कीर्तन चालू रखिए। মতীন্দ্রজি কীর্তনের ধোঁয়া ধরলেন। সমস্বরে সবাই গাইতে লাগলেন, জয় যোগেশ্বর শঙ্কর ধূর্জটি স্মর হর বম বম বম, শম্ভু শুভঙ্কর জয় শশাঙ্ক শেখর বম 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 ইত্যাদি। তন্ময় হয়ে ভাবগদগদ কণ্ঠে সবাই কীর্তনে মেতে উঠলেন। আধ ঘণ্টা পরেই কীর্তন শেষ করে মহন্তজি গিয়ে তাঁর নিজস্ব তাঁবুতে ঢুকলেন। আমি ও মতীন্দ্রজি তাঁর অনুমতি নিয়ে মন্দিরের বারান্দায় কম্বল পেতে শুয়ে পড়লাম। রাত্রির শেষ প্রহরে মতীন্দ্রকে পাহারা দিতে হবে। আমাকেও জাগাতে অনুরোধ করলাম। চারজন বাদে আর সবাই শুয়ে পড়লেন। রাত্রির প্রথম প্রহর ওই চারজনকে জাগতে হবে। পূর্ণিমার চন্দ্রকিরণে সমগ্র বনভূমি উদ্ভাসিত হয়ে উঠেছে। কালেশ্বর ভৈরবের উঁচু টিলা থেকে যেদিকে তাকাচ্ছি সেদিকেই যেন আলোর ঢেউ, হাসির ঢেউ খেলছে। স্তব্ধ গম্ভীর রাত্রির নির্জনতার মধ্যে সাধারণত মনে ভয়ের শিহরণ জাগে। অন্ধকার রাত্রি হলে মনে হয় আমার চারদিকে নিঃশব্দে পদসঞ্চারে কারা যেন এসে দাঁড়িয়েছে, কেউ যেন কাছে এসে কিছু ফিস ফিস করছে। সে সময় একটা গাছের পাতা পড়লেও চমকে উঠতে হয়, কারণ সে সময় নিরন্ধ্র অন্ধকারের জন্য চোখে তো কিছু দেখা যায় না, অদৃশ্য বস্তুই মনে ভয় জাগায়। কিন্তু এই রকম পূর্ণিমা রাত্রি পূর্ণ জ্যোৎস্নায় চোখের সামনে সবকিছুই অবারিত, সবই স্পষ্ট, দূরের দৃশ্যপটও স্পষ্টভাবে চোখের সামনে ভাসছে।
এখনও মনে শিহরণ জাগছে, কিন্তু তা ভয়ের নয়, আনন্দের শিহরণ, সুখের মোহনিয়া আবেশ যেন। চাঁদের যে এমন জাদু আর মাধুর্য আছে, তা প্রাসাদে বা কুটিরের চার দেওয়ালের মধ্যে গাঢ় ঘুমে অচেতন থাকলে জানলা বা ফুঁকর দিয়ে চাঁদ দেখে অনুভব করা যায় না। মুক্ত আকাশতলে প্রকৃতির খোলামেলা মুক্তাঙ্গনেই জ্যোৎস্না রাতের মদিরতা ভালোভাবে বোঝা যায়। আমি বিছানা থেকে উঠে মন্দিরের চারদিকে বেড়াতে লাগলাম। যাঁরা প্রথম প্রহরের প্রহরী, ত্রিশূলধারী সেই চারজন নাগা আমাকে কিছু জিজ্ঞাসা করবেন বলে মনে হলো, কিন্তু তাদের কথা ভালোভাবে আমার কানে ঢুকল বলে মনে হলো না। আমি কোনো মতে হুঁ হাঁ করে নিজের সুখানুভূতিতে আবেগ চঞ্চল হয়ে তাঁদের কাছ হতে সরে এলাম। চাঁদের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে তাকিয়ে ভাবছি, হে শিবসুন্দর, তোমার সৃষ্টি এত রমণীয়। হঠাৎ দেখলাম উল্কার মতো একটা আলোর শিখা হাউইয়ের মতো নেমে আসছে তীর বেগে। মনে হলো সেটা যেন মন্দিরের চূড়ার ওপর পড়ল। আমি তাড়াতাড়ি সরে এসে মন্দিরের বারান্দায় পাতা নিজের বিছানায় এসে বসলাম। মন্দিরের গর্ভগৃহে যে একটা ঘণ্টা ঝোলানো আছে, তাতে শব্দ উঠল টং। পূর্ণিমায় জ্যোৎস্না রাত এত সুন্দর রাত্রি যে জীবনে এই প্রথম দেখছি তা তো নয়। তবে আজকের রাত্রি এত মোহন, এত মধুর লাগছে কেন? মন্দিরের ভেতর থেকে এত সুগন্ধি বা ভেসে আসছে কেন?